কোনো সুযোগ নেই, কারণ আওয়ামী লীগের দল হিসাবে বিচার প্রক্রিয়া চলমান নাই। বিচার প্রক্রিয়া চলমান থাকা অবস্থায় যদি কোনো আইন সংশোধন হয়, যেটা বলতে চেয়েছেন, যেমন ধরেন একজন ব্যক্তির বিচার চলমান আছে, সেই ব্যক্তির বিচারকে প্রভাবিত করতে পারে এমন কোনো বিষয় সংশোধন হলে তখন আপনি প্রশ্ন তুলতে পারেন। কিন্তু এখানে যে আইনটা সংশোধন করা হয়েছে বা যা কিছু করা হয়েছে সেই আইনটা এখনো প্রয়োগযোগ্য হয়নি। মানে আপনি কি ওই নির্বাচন অংশগ্রহণের ব্যাপারে বলছেন? সেটা হতেই পারে, সেটা কোনো প্রভাব পড়বে না, ন্যায় বিচারের পরিপন্থীও হবে না, কারণ International Crimes Tribunals Act nineteen seventy three এটা সংবিধান দ্বারা প্রোটেক্টেড একটা আইন। সুতরাং এই আইনের রেট্রোস্পেক্টিভ ইফেক্ট আছে এবং রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেওয়াটাকে আবার সংবিধান সম্মত করা হয়েছে। সুতরাং এটা সবকিছুই বৈধ বলে গণ্য হবে, এটাকে আদালতে চ্যালেঞ্জও করা যাবে। দেওয়া হয়েছে সাজা তো দলকে তো আর সাজা দেওয়া যাবে না, কিন্তু দলকে কি ধরনের সাজা দেওয়া যাবে সেটা কিন্তু আইনে বলা আছে, যে তাকে দলকে নিষিদ্ধ করা বা কোনো অন্য কোনো প্রক্রিয়ায় সাজা দেওয়ার বিষয়গুলো, সেগুলো প্রপার্টি সিজ করা, তাদের নেতাকর্মীকে ব্যাপারে তাদের একটা সার্টেন কোনো ডাইরেক্টিভ ইস্যু করা, এগুলো আইনে আছে। সেগুলো যখন তদন্ত রিপোর্ট আসুক, বিচারের সেই পর্যায়ে প্রবেশ করুক, তখন বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো।
আমরা দেখেছিলাম যে গণভবনে যে মিটিং হয়েছিল চোদ্দ দলের, সেখানে সব রাজনৈতিক দলই ছিল, আওয়ামী লীগ সমমনা চোদ্দটা দল ছিল। তাদের ক্ষেত্রে কি হবে নাকি সব দলগুলোই হবে, চোদ্দ দলই হবে?
এটা কি শুধু আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল?
এই মুহূর্তে দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারেই শুরু হয়েছে। ক্রমান্বয়ে তদন্ত যখন আরো আগাবে তখন যদি প্রয়োজন মনে হয় যে আরো কোনো দলও এর সাথে ইনভলভড আছে এবং তাদের ব্যাপারে তদন্ত হওয়া দরকার, তাহলে আমাদের তদন্ত সংস্থা সেই অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
সপ্তাহ তো আর দুদিন আছে, জুনের যে বিষয়টা বলছিলেন প্রতিবেদন দাখিল, সেই বিষয়ে কত?
আমরা আমরা যেটা বলেছি যে আরো বেশ কয়েকটি তদন্ত রিপোর্ট দাখিল হবে, আমরা আশা করছি এই সপ্তাহের মধ্যেই হবে। জি।
Thank.